গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর ভগবানের আশীর্বাদে আমরা ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন টাইম হলো সাড়ে নটা। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বাপের বাড়িতে রয়েছি, আজ আমি চলে যাব বিকেলবেলা। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এখনও পর্যন্ত টিফিন খাইনি, মানে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। আর বাবা বাজার থেকে দেখো সবজি নিয়ে এসছে, তো সবজিগুলো আমি কাটাকুটি করে নিচ্ছি, রান্না করব। মায়ের নিরামিষ রান্না মা বসিয়ে দিয়েছে, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, ডাল ভাত হয়ে গেছে। আর এখানে আমি দেখো কলমি শাকটা তাড়াহুড়ো করে কেটে দিচ্ছি। মা কলমি শাকটা নিরামিষ জায়গায় করবে, ভগবানের ভোগ লাগাবে। আর আমি আলাদা রান্না করব, মাছের তরকারি করব আর পুঁই শাক কুমড়ো চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। আগে সবজিটা কেটে নিচ্ছি, মা যেহেতু কলমি শাকটা ভাজা করবে, তো মা পুঁই শাক কুমড়োটা বলছে আমি কেটে দেবো, আর বাবা মাছটা নিয়ে এসে রেখে দিয়েছে, তো মাছটা নষ্ট হয়ে যাবে, প্লাস্টিকের মধ্যে রয়েছে আর এখানে রোদ পড়েছে, তো তার জন্য মা বলল যে কলমি শাকটা কাটা হয়ে গেছে আর পুঁই শাক কুমড়োটা আমি কেটে নিচ্ছি, আর তুই গিয়ে মাছটা ধুয়ে নে। তো এখানে চলে আসলাম আমি, মাছ চিংড়ি মাছ সবগুলো আমি প্লাস্টিক থেকে বের করছি, এইগুলো আমি ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এগুলো তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে তারপরে আমি স্নান করব, তারপরে টিফিন খাবো। এখন টিফিন খাচ্ছি না, আর সকাল সকাল এমনিতে আমার তো খিদেই হয় না, একদম ভালো লাগে না সকাল সকাল কিছু খেতে, তো তার জন্য একেবারে কাজ বাজগুলো গুছিয়ে নিচ্ছি।
তো এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আলু দিয়ে আর তোমার মাছের তরকারিটা করেছি, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি ওপর থেকে। আর এখানে করেছি পুঁইশাক কুমড়ো চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আমার রান্না কমপ্লিট। আর আকাশে এমন একটা মেঘ করে এসছে, এক্ষুনি না বৃষ্টি নামে। আর আমাদের ফুল গাছে দেখো কত সুন্দর ফুল ফুটেছে। তো এই ফুল গাছটা না, মানে আমরা যখন ছোট ছিলাম, ছোট থেকে এই ফুল গাছটা দেখে আসছি, একই রকমভাবেই ফুল গাছটা ফুল ফোটে। আর কি সুন্দর ফুলগুলো ফুটে আছে দেখো। আর দেখো একটা প্রজাপতি এসে ফুলের মধু খাচ্ছে, এত ভালো লাগছে, ভিডিও না করে আর পারলাম না। দেখো কেমন বৃষ্টি শুরু হয়েছে। আজকের আমি বাড়ি যাব কি করে যদি এরকম বৃষ্টি হয়। আমার স্নান করা হয়ে গেল, তারপর বৃষ্টিটা আসলো। স্নান করার আগে যদি বৃষ্টিটা আসতো তাহলে আমি বৃষ্টি ভিজতে পারতাম। আজ সারা দুপুর কেউ ঘুমায়নি, খাওয়া দাওয়া করে সবাই মিলে গল্প করছিলাম। যেহেতু আজকে আমি চলে যাব, গতকালকে এরকম রেডি হয়ে গেছিলাম, আর রেডি হওয়ার পরেও বোন যেতে দিল না, থাক থাক। তো আজকে যেমন রেডি হচ্ছি, বোন বলছে আজকে থাক না, আজকে থাক না। দেখো তিন দিন হয়ে গেল মেয়েকে ছেড়ে রয়েছি, মেয়েকে ছেড়ে আমি এরকমভাবে থাকি না, মনটাও খারাপ হচ্ছে। এদিকে বৃষ্টি হচ্ছে, বোন বলছে বৃষ্টি হচ্ছে যেতে পারবি না। তো আমি বললাম সব রকম ব্যবস্থা আছে, আমার কাছে ছাতাও আছে, আর আমি যে হেঁটে যাব বা সেরকম তো কোনো ব্যাপার না, গাড়িতে গাড়িতে যাব, আর ট্রেন থেকে নেমেও বাড়ি, আর এখান থেকে অটো ধরে ট্রেন, তো কোনো সমস্যা হবে না। তো যাই হোক এখন রেডি হচ্ছি, বেরিয়ে যাব। আর এখন একটু বৃষ্টিটা কমেছে, আর এখন আমি বাজে কিন্তু তোমার ছটা বাজে, আর আমি যাব ছটা পঞ্চাশের ট্রেনে। তো চলো এখন বেরোনো যাক। তো বেরিয়ে পড়েছি, এখন বাজে তোমার ছটা, আর তোমার যাব ছটা পঞ্চাশের ট্রেনে। আর বৃষ্টি হচ্ছে, ছাতাটা নিয়ে এসেছি ভাগ্যিস। আসো তাড়াতাড়ি আসো, আমার কোনো ব্যাগ নেই মা, আমার কোনো ব্যাগ নেই।
যাই তবে।
হ্যাঁ হ্যাঁ আসছি,
বৃষ্টির সময় আবার কোথায়?
টাটা। হ্যাঁ হ্যাঁ মামকে নিয়ে তা আমি কোথায় গেছি? আমি মোমো আনবো। হ্যাঁ
কবে তুমি সেই মা তুমি সেই মা বাড়ি গেছিলে বলো মা আমাকে গেছিলে, ভালো লাগে না।
আমি কোথায় গেছি? ধর ধর ব্যাগ ধর, ব্যাগ ধর।
জল খাবো মা।
দেখ আয় চলো।
ফোন করে বলো না মোমো নিয়ে আসতে,
না কেন
মোমো খাওয়ার ইচ্ছা হচ্ছে।
মোমো খাওয়ার ইচ্ছা হয়েছে? হ্যাঁ
কবে থেকে সেই মাসি মেশো বিবাহ বার্ষিকী থেকে বলছি।
হ্যাঁ
ঘুগনি হবে, নিশ্চয় ঘুগনি হবে।
ও বাবা। তো সবেমাত্র ঘরে আসলাম, আর এ ছিল না, একাবার ওকে ওর সর্দি বাড়ি থেকে ডেকে নিয়ে তারপর ঘরে ঢুকলাম। তো চলো আগে ফ্রেশ হই, পুরো একদম ঘেমে পুরো স্নান হয়ে গেছে। আর আমাকে বলছে নাকি ভিখারি ভিখারি লাগছে। শোনা, ভিখারি ভিখারি লাগছে, তুই এরকম বললি?
হুম, হ্যাঁ।
আমি কতদিন পর আসলাম। হ্যাঁ আমি কতদিন পর আসলাম।
হুম। হুম।
আমি বাড়িতে আসার দশ মিনিট পর আমার ভাই আসলো আমার বাড়িতে। আমি খুব খুশি, তার কারণ ও অনেক দিন পর আমার বাড়িতে আসলো, আর ও আমার হাতে চা খেতে ভীষণ পছন্দ করে। তো ও আসার সাথে সাথে ফ্রেশ হলো, আর তারপর ওর জন্য দেখো আমি চা করে দিলাম। চা আর বিস্কুট খাচ্ছে এখন, আর একটু আমাদের গল্প হচ্ছে। আর রাতের খাবার দাবার দেখো আমাদের বিরিয়ানি, বিরিয়ানি আর সাথে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। তো আমি যেহেতু আজকে রাতে বাড়িতে ফিরলাম, তো এসে দেখছি আমাদের রাতের খাবার দাবার সব কিছু রয়েছে। দুরকম মাছ ভাত, একটা চিংড়ি মাছের চচ্চড়ি, তারপর তোমার বেগুন ভাজা। তো ওগুলো আমরা কিছুই খাবো না, ওগুলো সব যাবে ফ্রিজে। আর আজকে রাতে খাবো আমরা বিরিয়ানি। বিরিয়ানি কম বেশি কিন্তু আমরা সবাই পছন্দ করি, ভাইও খুব পছন্দ করে। তো তার জন্য ভাবলাম যে চলো আজকের আমাদের রাতে বিরিয়ানি খাওয়া যাক, আর কালকে যা খাওয়ার দেখা যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আজকে মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। টাটা। হ্যাঁ, ডিমটা সিদ্ধ করতে গিয়ে হাফ জল হয়ে গেছে।
चेंज करना होगा सारा एनालिटिक्स वगैरह जो भी सेटिंग है उसको मैं मैं बताऊंगा। सबसे पहले देखिए, दोनों चैनल पर लगा हुआ है।